বাহ, উম মালকিন, এটার স্বাদ কিরকম? আমিও কি খেতে পারি এটা?
হিরো, আমি এটা নয় যে আমি তোমাকে দিতে যাচ্ছি না, এটা হচ্ছে কুকুর কখনো ডোরিয়ান খায় না।
কি, আমার বন্ধু তো এটা খেয়েছে।
ভরে গেছে, এখন বাকিগুলো রাতে খাবো। হিরো, আমার জুতাগুলো ময়লা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে দিও। আমি বাহিরে যাচ্ছি।
ডোরিয়ান ফল দেওনি আর আমাকে দিয়ে শুধু কাজ করানো। এখন আমি ওটাকে খাবো। ওয়াও, আমার পেট ভরে গেছে, এখন আমি ঘুমাই যাই।
শিরু, আমি ঘরে এসে গেছি। হিরো, আমার ডোরিয়ান ফল কি হয়েছে?
মালিক, আমি ডোরিয়ান ফল যখন খেয়েছি, মাথায় যখন বুদ্ধি আসে আপনার জুতা ঠিক করার। দেখেন
শিরু, তুমি এটা কি বানিয়েছো?
মজা হয়েছে।
সুন্দর হয়েছে।
কি করো না, তাড়াতাড়ি এটাকে পরো।
ওয়াও ওয়াও, সেই হয়েছে। আমার তো পুরো মডেলের মতো অনুভূতি হচ্ছে।
মালকিন, এই ডোরিয়ান হাই হিল আপনার পোশাকের সঙ্গে মিলে যায়।
হিরো, আমি তোমাকে ডোরিয়ান ফল খাওয়ার জন্য মাফ করতেছি, কিন্তু এই জুতাগুলাকেও ওইভাবে সুন্দর করে ডোরিয়ান ফল দিয়ে ডিজাইন করে দিতে হবে। আমি ডুরিয়ান ফল নিতে যাচ্ছি।